সো হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে একটা নতুন খবর শেয়ার করতে চলেছি। তোমরা এই ভিডিওটা পুরোটাই দেখবে, কেউ স্কিপ করবে না। তোমরা ভাবছো তো আমি কেন তোমাদের সাথে টাকা শেয়ার করছি, টাকার আবার কি নতুন খবর? তো সেটাই, টাকার মধ্যেই নতুন খবর লুকিয়ে আছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখতে পাচ্ছ এটা একশো টাকা, এটাও একশো টাকার নোট, এটা পঞ্চাশ টাকার নোট, এটা কুড়ি টাকার নোট, এটাও কুড়ি টাকা, পরে বেরিয়েছে কুড়ি টাকার নোট, এটা দশ টাকার নোট, তারপর দশ টাকার কয়েন। দেখো আমরা তো দশ টাকার কয়েন তো সবাই দেখেছি, হ্যাঁ সবাই ইউজ করেছে দশ টাকার কয়েন, কিন্তু এই যে কয়েনটা, এই কয়েনটা কত টাকার কয়েন বলো তো?
তো এই বলো তো
তোমরা গেস করো দেখি। এই যে তোমাদের খবর দেওয়া ছিল নতুন কয়েন আমাদের বাজারে চলে এসেছে, তো বাজারে চলে এসেছে দেখো নতুন কয়েন। তো এই কয়েনটা কত টাকার কয়েন হতে পারে বলো তো? এটা হলো কুড়ি টাকার কয়েন। এই যে বাজারে কুড়ি টাকার কয়েন চলে এসেছে, দেখতেই পাচ্ছ টোয়েন্টি রুপিস। এই কুড়ি টাকার কয়েন আমাদের মানে মার্কেটে এখন বেরিয়ে গেছে। তো এই কুড়ি টাকার কয়েন সবাই আমরা এখন ইউজ করতে পারবো। দেখতেই পাচ্ছ কুড়ি টাকার কয়েন চলে এসেছে। এই যে দেখো কুড়ি টাকা আমি তো পেয়ে গেছি। তোমরা কারা কারা পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই কুড়ি টাকার কয়েন কারা কারা পেয়েছো, কোথায় কোথায় কুড়ি টাকা কয়েন বেরিয়েছে বলবে। এটা তো চেন্নাই থেকে আমি পেয়েছি। এটাই খবর দেওয়ার ছিল যে কুড়ি টাকার কয়েন আমাদের বাজারে চলে এসেছে, আমরা এখন সবাই ইউজ করতে পারবো।
কয়েনটা এখন।
আচ্ছা কোথায় কোথায় বেরিয়েছে তোমরা অবশ্যই বলবে যে কুড়ি টাকার কয়েনটা কোথায় কোথায় তোমরা পেয়েছো জানাবে। তোমরা যদি কেউ পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো এটা চেন্নাই থেকে পেয়েছি। এই যে টোয়েন্টি রুপিস দেখতেই পাচ্ছ, কুড়ি টাকার কয়েন চেন্নাইতে বেরিয়ে গেছে। তো আর কোথায় কোথায় বেরিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কুড়ি টাকার কয়েন পেয়ে গেছি। আমি ভেবেছি এই কুড়ি টাকার কয়েনটা রেখে দিব আমার নিজের কাছে, খরচ করব না। এই কুড়ি টাকার কয়েন যদি আরও পাই তাহলে সব জমিয়ে রাখবো, যাওয়ার সময় কয়েনগুলো নিয়ে যাব বাড়িতে। কুড়ি টাকার কয়েন, এই কয়েনগুলো ভাবছি আমি জমিয়ে রাখবো সবগুলো। কেমন হয়েছে অবশ্যই বলো, কমেন্ট করে জানাবে।
এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও, সবাইকে জানিয়ে দাও বাজারে নতুন কয়েন চলে এসেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের উপকার মনে হয়ে থাকে আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে সবাই।